রোজা রাখার শুরুতে অনেকে বিভিন্ন রকম দোয়া পাঠ করে, সেহরির সময়কার দোয়া, এর মধ্যে সবচেয়ে খাঁটি কোনটা?
সাহরির সময়ে কোনো দোয়ার ব্যাপারে এমন কোনো সহিহ হাদিসের কথা আমি জানি না যেটা বলছে যে নবী সাহরির সময় দোয়া পড়েছেন অথবা সাহাবীগণের কেউ কোনো দোয়ার কথা বলেছেন, এমনটা আমি জানি না। সত্যি বলতে নবী যেটা বলে গেছেন এটার উল্লেখ আছে সহিহ আল তিরমিজিতে, বুক অফ ফাস্টিং, হাদিস নাম্বার 730। আমাদের প্রিয় নবী বলেছেন, যদি কেউ ভোর হওয়ার আগে রোজা থাকার নিয়তটা না করে তাহলে তার রোজা হবে না। নবী আরো বলেছেন, এটা আছে সুনান আল নিসাইতে, বুক অফ ফাস্টিং, হাদিস নাম্বার 2331। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই লোকের রোজা হবে না যে আগের রাতে রোজা রাখার নিয়ত করেনি। তাহলে রোজা রাখতে গেলে নিয়ত করাটা এটা আবশ্যিক। এই নিয়ত করতে হবে ভোর হওয়ার আগে, অথবা অন্য একটা হাদিস বলছে আগের রাতে, তার মানে ভোর হওয়ার আগে যে কোনো সময় নিয়ত করতে পারেন। তখন নিয়ত করবেন, সেটা শব্দ করে বলতে হবে না আপনাকে, এটা প্রয়োজন নেই। নিয়ত করবেন মনে, আপনি মনে মনে নিয়ত করে রোজা রাখবেন, সেটা যথেষ্ট। যখন নামাজ পড়বেন প্রথমে নিয়ত করে তারপর নামাজ পড়বেন, নিয়ত শব্দ করে বলার দরকার নেই। একইভাবে আপনাকে বলতে হবে না যে রোজা রাখার নিয়ত করলাম। তবে অনেক মুসলিম আছে যারা আরবিতে কিছু দোয়া বানিয়েছে অথবা অন্য কোনো ভাষাতে যে আমি রোজা থাকবো আগামীকাল ইত্যাদি ইত্যাদি, এগুলো কোনো সহিহ হাদিসে আপনারা পাবেন না। আমাদের নবীও এ ধরনের কিছু বলে যাননি, সাহাবীগণও বলেননি। তাই মনে মনে নিয়ত করেন, সেটা যথেষ্ট। সাহরির জন্য কোনো নির্দিষ্ট দোয়া নেই।